ইন সার্ভিস শিক্ষকদের টেট বাধ্যতামূলক। এই আবহে এবার কিন্তু ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল অর্থাৎ ডিপিএসসি হাওড়া বিজ্ঞপ্তি প্রকাশ করলো। কি বিজ্ঞপ্তি না, গত তেইশ তারিখে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এই যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এই বিজ্ঞপ্তিতে কি আছে আমরা জানবো এই ভিডিওতে। সেটা হচ্ছে ইন সার্ভিস টিচারদের টেট নিয়ে। তো আপনারা জানেন যে পয়লা সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট একটি রায় দিয়েছিল, সেই রায় অনুসারেই কিন্তু কাজ চালাচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। তারা কোনো রিভিউ পিটিশন বা এইদিকে এখনও হাঁটেনি। তো এই আবহে কিন্তু হাওড়া থেকে হাওড়া ডিপিএসসি তারা কিন্তু একটা notice দিয়েছে। সাবজেক্টটা দেখুন, সাবজেক্ট হচ্ছে applicability of the Teacher Eligibility Test অর্থাৎ TET for in service teacher. In service teacher তাদের যারা রয়েছে তাদের হচ্ছে টেটের যে প্রযোজ্য, টেট তাদেরকে দিতেই হবে, এই হলো বিষয়। তো এখানে তারা লিখে দিয়েছে যে সুপ্রিম কোর্টের নিয়ম যে জাজমেন্ট, জাজমেন্টটাও তুলে দিয়েছে, আপিল নাম্বার সব দিয়ে দিয়েছে। জাজমেন্ট ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ Honourable Supreme Court of India যে জাজমেন্ট দিয়েছে, সেই জাজমেন্ট অনুসারে তাদেরকে টেট কোয়ালিফিকেশান তাদের দেখাতে হবে যে আরটিই অ্যাক্ট অনুসারে রিকোয়ার্ড হচ্ছে TET, R without TET qualification would also be required to qualify the TET continue the service. যাদের টেট কোয়ালিফাই করা নেই তাদেরকে টেট কোয়ালিফাই করতে হবে সার্ভিস কন্টিনিউ করার জন্য। তো এটা একটু শর্টে এখানে লেখা আছে, আপনারা ব্রডটা জানেন যে যাদের পাঁচ বছরের বেশি সময় কর্মজীবন বাকি রয়েছে তাদের ক্ষেত্রেই এটি প্রযোজ্য, এবং এটা হচ্ছে প্রাইমারি এবং আপার প্রাইমারি লেভেলের। তো as such he or she requested to send the name of those teachers affected with the said judgment, ওই যারা এর মধ্যে পড়বেন এই নিয়মের মধ্যে, প্রেসক্রাইবড বাই গুগল ফর্ম, একটা গুগল ফর্মের লিঙ্কও দিয়ে দিয়েছে। এই গুগল ফর্মের লিঙ্কটা খুলে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে সেটাকে ফিল আপ করতে হবে। তো গুগল ফর্মের লিঙ্ক দিয়েছে, সেখান থেকে ওটা ফিল আপ করে দিতে হবে, তথ্য পাঠাতে হবে। এই যে তথ্যগুলো পাঠাতে হবে সেই তথ্যটা বলা হচ্ছে যে দুদিনের মধ্যে দেওয়ার জন্য বলা হয়েছে। তো যাই হোক, আমাদের রাজ্য কিন্তু তাহলে বিষয়টা মেনেই নিল যে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই তারা কিন্তু এবার এক এক করে এক এক করে এক একটা ডিপিএসসি এবার কিন্তু বিজ্ঞপ্তি জারি করা শুরু করলো যে টেট প্রত্যেককে দিতে হবে, টেট প্রত্যেককে দিতেই হবে যাদের হচ্ছে সার্ভিস পাঁচ বছরের বেশি সময় বাকি রয়েছে। আর যারা পাঁচ বছরের কম সময় রয়েছে তাদের কিন্তু টেট না দিলেও চলবে তারা, তবে কিন্তু একটা শর্ত আছে, তারা যদি কোনো প্রমোশান বা এই ধরনের কোনো কিছু মানে অ্যাপ্লাই করে থাকে সেক্ষেত্রে তাদেরকে টেট বাধ্যতামূলক করতে হবে, না হলে সেই প্রমোশান হবে না। তো এই হলো বিষয়। এবার কিন্তু আমরা এই গুগল ফর্ম যেটা দিয়েছে সেটাকে একবার চেক করে দেখব যে সেখানে কি কি ফিল আপ করতে হবে বা কি কি রয়েছে সেখানে। চলুন দেখা যাক। যে এই গুগল ফর্ম সব জেলার জন্যই এই একই রকম দেখতে এবং একই কাজ। এখানে হাওড়া জেলার জন্য দেওয়া হয়েছে। তো হাওড়ার জন্য যে গুগল ফর্ম রয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন, in service primary teachers to undergo TET. এই যে গুগল ফর্ম, এই গুগল ফর্মে এই লাল স্টার মারা যেগুলো রয়েছে সেগুলো ম্যান্ডেটারি, আপনারা জানেন। তো প্রথমেই দেখুন এখানে রয়েছে নেম অফ the district. তো নিশ্চয়ই এখানে হাওড়া যেহেতু, তাহলে এখানে আপনাদের হাওড়া ডিস্ট্রিক্ট হবে। তারপরে হচ্ছে পরে রয়েছে নেম অফ the circle, এগুলো ম্যান্ডেটারি ফিল্ড দিতেই হবে। তারপরে এখানে রয়েছে name of the teacher, name of the teacher, টিচারের নাম সব ক্যাপিটালে লিখবেন কিন্তু। তারপরে হচ্ছে ডেজিগনেশান, যে কোনটাতে টিক মারতে হবে সেটা আপনার হেড টিচার না অ্যাসিস্ট্যান্ট টিচার কোন দিকে আছেন সেটাকে এখানে টিক মেরে দিতে হবে বক্সে, দুটো একসঙ্গে মারা যাবে না, যে কোনো একটা। তারপরে এমপ্লয়িজ আইডি, আপনাদের যা এমপ্লয়িজ আইডি সেটা এখানে লিখতে হবে। তারপর ডেট অফ বার্থ এখানে লিখতে হবে। এই ডেট অফ বার্থ আর হচ্ছে এই ডেট অফ জয়নিং সার্ভিস, এই এই এইটা কিন্তু দেখেই কিন্তু বোঝা যাবে যে কবে চাকরি হয়েছে এবং কতদিন আছে। আর ডেট অফ রিটায়ারমেন্ট সেটাও এখানে লেখা যাবে। তো এটা থেকেই কিন্তু এই হিসাবটা নেবে ওরা যে পাঁচ বছর বাকি আছে কিনা বা তার বেশি কতদিন বাকি আছে। তারপরে এখানে রয়েছে একাডেমিক কোয়ালিফিকেশান, একাডেমিক কোয়ালিফিকেশান রয়েছে। তারপরে হচ্ছে ট্রেনিং কোয়ালিফিকেশান, এখানে ট্রেনিং কোয়ালিফিকেশান রয়েছে। এই হলো বিষয়। তারপরে সাবমিট। এই ব্যাপার, এটা হচ্ছে গুগল ফর্ম। এই গুগল ফর্ম গুগল ফর্ম নিয়ে এতদিন হচ্ছিল যে কি গুগল ফর্ম, এই হচ্ছে সেই গুগল ফর্ম। এখানে কিন্তু এক একটা জেলার জন্য আলাদা আলাদা করে তারা বার করবে। এটা এই ডিপিএসসি, হাওড়া ডিপিএসসি যেহেতু হাওড়ার জন্য এই গুগল ফর্ম বার করেছে। আশা করি বোঝা গেল বিষয়টা কোন দিকে যাচ্ছে, যে আপাতত পশ্চিমবঙ্গের যে সমস্ত শিক্ষক শিক্ষিকা রয়েছেন যাদের এই নিয়মের মধ্যে পড়ছেন, অর্থাৎ পাঁচ বছরের বেশি সময় কর্মজীবন বাকি রয়েছে, তাদের এখন এই তথ্য সংগ্রহের কাজ চলছে। প্রথমে আপনারা জানেন যে সরকারি বিজ্ঞপ্তি জারি হওয়ার পর এবার এক একটা করে ডিপিএসসিকে নির্দেশ দেওয়া হয়েছিল সেই বিজ্ঞপ্তিতে। তা প্রথম এই হাওড়া ডিপিএসসি কিন্তু তাদের এই তথ্য সংগ্রহের জন্য কাজ শুরু করে দিয়েছে আপাতত। তো এখন বিষয়টা হচ্ছে যে আমাদের রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের এখন তাকিয়ে থাকতে হবে অন্য অন্য রাজ্য যে রিভিউ পিটিশান করেছে তার ওপর, because আমাদের রাজ্য কিন্তু কোনো কিছু করেনি এ নিয়ে, বরঞ্চ তারা এই যে যে নিয়মটা, যেটা সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছে সেটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে। আর অন্যান্য রাজ্য কিন্তু সেদিকে না গিয়ে বিশেষ করে ইউপি, উত্তরাখণ্ড এরা ইতিমধ্যেই কিন্তু রিভিউ পিটিশনের কথা ভেবেছে এবং করেও ফেলেছে। আজকে পঁচিশ তারিখ রিভিউ পিটিশন করার কথা রয়েছে উত্তরাখণ্ডের। তো যাই হোক, আমাদের শিক্ষক শিক্ষিকাদের তার দিকেই নজর রাখতে হবে যে কি হচ্ছে, আলটিমেট রায়ের কোনো পরিবর্তন করা যাচ্ছে কি না। আর না হলে কিন্তু এই টেট বাধ্যতামূলক দিতেই হবে এবং টেটের প্রিপারেশান নেওয়াই ভালো। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.